তারা ও তালিম দুজনে মিলে এবার গরুর খামার দিয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে তারা কি প্রেগনেন্ট কিনা, বা তারা বর্তমানে যে ফ্ল্যাটটি কিনেছে সেটি কত লক্ষ টাকা দিয়ে কিনেছে, সালাম ভাই তারাকে কত টাকা দিয়েছে, আর বর্তমানে তারা কোথায় আছে, বা শম্পাপুর ডেলিভারি ডেট কবে। আপনারা এভরিথিং অনেক কিছু জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে। তো আজকে আপনাদের সবার মনের প্রশ্নগুলো ক্লিয়ার করে দিব। বর্তমানে তারা আছে সালাম ভাইয়ের বাসায়। সালাম ভাইয়ের বউ শম্পা আপু যেহেতু প্রেগনেন্ট, সেহেতু শম্পাপুর দেখাশোনা করার জন্য বিশ্বস্ত লোক হিসেবে তারাকে নিয়ে এসেছে। আর তারা এবং তালিম তো বর্তমানে ঢাকায় ছিল, ঢাকা ফ্ল্যাটে। তাদের ফ্ল্যাটের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তো তারা সেখানেই ছিল। তো একটা কাজের জন্য হচ্ছে তালিম তাদের গ্রামে আছে, তো বর্তমানে সেই জন্য তারা হচ্ছে শম্পাপুদের বাসায় রয়েছে। আর তালিমদের যে গরুর ফার্মটা দিয়েছে সেটা কিন্তু তালিমদের যে গ্রাম সেখানে দিয়েছে তাদের গরুর ফার্মটা। আর সেখানে হচ্ছে তালিম এখন বর্তমানে দেখাশোনা করছে। প্রায় আরও কিছু মাস পর হচ্ছে তারা দুজনে মিলে আবার ঢাকায় ব্যাক করবে। তবে বর্তমানে তালিম হচ্ছে তাদের গ্রামে রয়েছে, আর সেখানে হচ্ছে গরুর ফার্মগুলো দেখাশোনা করে। আর গরুর ফার্মও কিন্তু তালিম এবং তারা দুজনে মিলিয়ে দিয়েছে। প্রায় 50 লাখ টাকারও উপরে হচ্ছে এই গরুর ফার্মে খরচ হয়েছে। আর তাদের যে ফ্ল্যাটটা কিনেছে ঢাকায় সেটা হচ্ছে 65 লাখ টাকা দিয়ে কিনেছে। এখন অনেকেই বলছে যে এত টাকা হঠাৎ করে তারা এবং তালিম কোথায় পেল। তো আপনাদের মনের এই প্রশ্নটা আমি দেখছি যে আপনারা আমার সব ভিডিওতেই করে থাকেন এই কমেন্টটা। তো তালিম হচ্ছে তাদের বাসার যে ভাগের সম্পত্তিটা ছিল, যেহেতু তারা এবং তালিম এতদিন ভাড়া ছিল, আর বর্তমানে তালিম হচ্ছে তাদের ভাগের যে সম্পত্তিটা ছিল তাদের গ্রামের, সেটা হচ্ছে বিক্রি করে দিয়েছে তার বড় ভাইয়ের কাছে, যেটা সালাম ভাই একটা পোস্টের মাধ্যমে জানিয়েছে দর্শকদেরকে যে তারা এবং তালিম ঢাকায় চলে যাবে। আর সেটা বিক্রি করে হচ্ছে তারা ঢাকায় ফ্ল্যাটটা কিনেছে। আর গরুর ফার্ম দিতে সালাম ভাই হচ্ছে তাদেরকে অনেকগুলো টাকা হেল্প করেছে, যার কারণে তারা দিতে পেরেছে।